হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে চাকরিটা একটা সোনার খনি হয়ে গেছে, আর যাদের চাকরি নেই তাদের সব সময় দেখা যায় মনটা খারাপ থাকে। আর এই মন খারাপ থেকে দেখা যায় সে হতাশায় ভুগে, পরবর্তীতে চাকরিতেও সমস্যা হয়। কিন্তু যদি আপনি আপনার মনের মতো একটা চাকরি পান তাহলে অবশ্যই চিল মোডে থাকবেন। আর এই চিল মোডে থাকার জন্য আজকে একটা ওয়েবসাইট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে ওয়েবসাইট থেকে আপনি আপনার মনের মতো চাকরিটা খুঁজে পেতে পারেন। এখানে আপনি যাবতীয় সকল ধরনের চাকরি পাবেন। আবার যারা রিয়েলভাবে জব পোস্ট করতে চান, কোনো ফেকভাবে না, দেখা যায় অনেক সাইটে ফেকভাবে জব পোস্ট করে, ওটা কোনো ভেরিফাই করে না, কিন্তু এই সাইটে কিন্তু সম্পূর্ণ ভেরিফাই করে। সো যারা জব পোস্ট করবেন সেই ফ্যাসিলিটিও এখানে আছে, সে বিষয়ে আমি আপনাদের পরের ডিটেলসে বলছি। বর্তমানে আপনাদের আইডি রেজিস্ট্রেশন সম্পর্কে আইডিয়া দিই। প্রথমে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে আপনারা ক্লিক করবেন, দেন এইভাবে ইন্টারফেসটা যখন আসবে আপনি এখানে ক্যান্ডিডেট না এমপ্লয়ার, যদি ক্যান্ডিডেট হন অর্থাৎ আপনি যদি চাকরি করতে চান তাহলে আপনার ক্যান্ডিডেট অ্যাকাউন্ট খুলতে হবে, আর যদি আপনি চাকরি দিতে চান সেক্ষেত্রে আপনার এমপ্লয়ার অ্যাকাউন্ট খুলতে হবে। সো আমি এখানে ক্যান্ডিডেট হিসেবে একটা আইডি খুলবো, আমি আপনাদের সেটাও দেখিয়ে দিব কীভাবে আপনারা খুলবেন। কারণ এখানে জাস্ট ইমেল, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে টিক মার্ক করে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলতে পারবেন। সো দেরি না করে দেখুন, আমি এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা অ্যাকাউন্টটা খুলবেন আর এমপ্লয়ার আইডি কীভাবে খুলবেন সে বিষয়ে পরবর্তীতে অন্য একটা ভিডিওতে আপনাদের ডিটেলস বুঝিয়ে বলবো। ক্যান্ডিডেট আইডি খোলার জন্য যারা চাকরি করবেন তাদের আইডি খোলার জন্য প্রথমে এখানে একটা জিমেল অ্যাকাউন্ট দিবেন। এখানে আমি আমার জিমেল অ্যাকাউন্টে দিলাম। ওকে, জিমেল অ্যাকাউন্ট দেওয়ার পরে এখানে পাসওয়ার্ডটা আপনি পরপর দুইবার লিখতে হবে আপনার, যাতে পাসওয়ার্ডটা ভেরিফাই করতে সহজ হয়। এখানে দুইবার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দুইবার দেওয়া হয়ে গেলে তারপর নিচের দিকে একটা ব্ল্যাঙ্ক ঘর আছে, যেখানে টিকমার্ক দিয়ে এখানে আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেখুন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, এটা আমি সেভ করে রাখলাম। এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এখানে আপনি সব ধরনের জবগুলো দেখতে পাবেন এবং আপনি কোন জায়গায় অ্যাপ্লাই করছেন সেটাও বুঝবেন। এরপরে আপনার প্রোফাইলটা সাজাতে হবে, আর প্রোফাইলটা সাজানোর জন্য আপনার এখানে যাবতীয় আপনার ছবি থেকে শুরু করে সব কিছু এখানে আপনার দিতে হবে, যেটা আপনি দেখলে নিজে নিজে বুঝতে পারবেন। তারপর আমি নিচের দিকে একটু আপনাদের বুঝিয়ে দিই। দেখুন এখানে স্যালারি টাইপস, আপনি যখন চাকরি করছেন এখন যেখানে, সেখানে আপনি কোন ধরনের স্যালারি পান, মান্থলি স্যালারি সেখানে মান্থলি দিবেন, যদি আপনি উইকলি পান সেটা উইকলি দিবেন, স্যালারিকে আপনি কত টাকা পাচ্ছেন সেটাও দিবেন। ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরিতে কাজ করেন সেই ক্যাটাগরি, আমি আমার ক্যাটাগরি এখানে দিয়ে দিচ্ছি। আর যদি আপনি এটা আপনার প্রোফাইলে শো করতে চান এখানে শো টু প্রোফাইলে রেখে দিবেন শো। এরপরে জব টাইটেল, আপনি যে টাইটেলে কাজ করছেন, আপনি যদি একটা কোনো ইসের ম্যানেজার হন সেই ম্যানেজার দিবেন। আমি এখানে যেহেতু টেরিটরি ম্যানেজার আছি, সো টিএসএম পদে আছি, আমি এখানে টেরিটরি সেলস ম্যানেজারটা লিখে সাইডে টিএসএম লিখব। ওকে, দেখুন এখানে টেরিটরি সেলস ম্যানেজার, ওকে দিয়ে আপনি এখানে ইয়া করে দিব, ব্র্যাকেট দিয়ে এখানে আমি টিএসএমটা লিখে দিব।
ওকে, এটা বড় হাতে লিখবেন অবশ্যই। এরপর ডিসক্রিপশন, এই যে আপনি যে টাইটেলে চাকরি করছেন এটার যে ডিসক্রিপশন আপনি একটু সাজায় গুছিয়ে একটু সুন্দর করে ওই চাকরি রিলেটেড কিছু কথা এখানে লিখে দিবেন। এরপর সোশ্যাল নেটওয়ার্কটা, এটা গুরুত্বপূর্ণ অনেকেরই, কেননা এই সোশ্যাল নেটওয়ার্ক দেখে আপনাকে অনেকে জাস্টিফাই করতে পারে। সো আপনার যদি এখানে আপনি আপনার আইডি দিতে চান আইডি দিতে পারেন। আমি এখানে আমার ফেসবুক পেজটা দিয়ে দিব, যেহেতু আমার পেজের ইস্যু আছে এখানে একটা, আমার পেজ রিলেটেড যেহেতু আমার কাজটা, সেহেতু আমি আমার এখানে পেজটা দিয়ে দিচ্ছি। আর আমি এই বেসিকে যেহেতু কাজ করি, আমি কপি করলাম, কপি করে এখন এখানে আমি পেস্ট করে দিব। ওকে, এখানে একটু লোড নিচ্ছে, একটু ওয়েট করবেন। ওকে, দেখুন আমার এখানে নেটওয়ার্কে আমার ফেসবুকটা সিলেক্ট করা আছে। আপনি চাইলে আপনার ইউটিউব চ্যানেল দিতে চাইলে সেটাও আপনি দিতে পারবেন। দেন এখানে আমি ইউআরএলটা অ্যাড করে দেবো, অর্থাৎ ইউআরএলটা আমি এখানে জাস্ট ইয়া করে দিতে হবে আমার লিঙ্কটা, দাঁড়ান এক সেকেন্ড। ওকে, এখন ইউআরএলটা আমি এখানে পেস্ট করে দিব। আরও যদি আপনি দিতে চান, দেখুন এখানে নিচের দিকে অ্যাড অ্যানাদার নেটওয়ার্ক, এই অপশনটায় আপনি ক্লিক করলে আপনি ইউটিউব দিতে পারেন, টুইটার দিতে পারেন, বিভিন্ন সাইট আছে এখানে, আপনি আপনার যে সাইট পছন্দ হয়, যেমন এখানে দেখুন লিঙ্কডইন, টুইটার, সবগুলো, টেলিগ্রাম, সব কিছু আছে। আপনি এখানে যেটা দিতে চান সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। আমি জাস্ট আমার এখান থেকে নেটওয়ার্ক টু না দিয়ে আমি জাস্ট একটাই নেটওয়ার্ক দিলাম, আমার ফেসবুক, এটা বসিয়ে দিলাম। এরপর আপনি সেভ প্রোফাইল যে অপশনটা আছে এখানে সেভ দিবেন। আর আপনি কোন ডিভিশনে কাজ করছেন, আপনার লোকেশনটা কোথায়, আমি যেহেতু ঢাকায় কাজ করি, যেহেতু আমি ঢাকায় থাকি, আমার সব কিছু ঢাকায়, সেহেতু আমি এখানে ঢাকা দিয়ে সেভ দিয়ে দিলাম। দেখুন এখানে আমার প্রোফাইলটা, এখানে ছবি টবি, এখানে আপনি আপনার ছবি দিতে পারেন। এই যে ব্রাউজার সাইডে এটার উপরে ক্লিক করে আপনি এখানে আপনার যাবতীয় ছবি চেঞ্জ টেঞ্জ সব কিছু করতে পারেন। আমার নাম, ডেট অফ বার্থ, জেন্ডার সব কিছু এখানে আছে। আপনি আপনার দেখে আপনার পছন্দ মতো এখানে দিলেই হবে না, আপনার যেটা এনআইডির সাথে মিল আছে সেটাই আপনি অবশ্যই এখানে দিবেন। আপনার প্রোফাইল সাজানো হয়ে গেলে এরপর আপনি যদি রিজিউমটা অর্থাৎ আপনার সিভিটা দিতে চান, সেক্ষেত্রে এখানে আপনার সিভির পিডিএফ ফাইলটা অবশ্যই আপনি এখানে অ্যাড করে দিতে হবে। আর এর জন্য কিন্তু সর্বপ্রথম আরেকটা কথা আপনাদের বলে রাখি, এখানে আপনাদের এক বছরের জন্য আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। আর এর জন্য একটা ফি আছে, যেটা আপনারা করতে গেলে অবশ্যই দুশো টাকা লাগবে। যদি আপনারা আমার যে লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্ক থেকেই করেন তাহলে অবশ্যই আপনাদের এখানে আপনারা একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট এখানে ভালো অঙ্কের একটা ডিসকাউন্ট পাবেন, সেক্ষেত্রে আপনাদের বিশ টাকার মতো একটা ছাড় পাবেন যদি আমার লিঙ্ক থেকে আপনারা ইয়াটা করেন, এই আপনাদের রেজিস্ট্রেশনটা করেন, সেক্ষেত্রে আপনারা এই ডিসকাউন্টটা পাবেন। এর পরবর্তীতে দেখুন এখানে জব লিস্ট টিস্ট সব কিছু আপনারা মেসেজিং, আপনাকেও মেসেজ করলে আপনি চেঞ্জ পাসওয়ার্ড, আপনার প্রোফাইল পরবর্তীতে ডিলিট করতে চাইলে ডিলিট করতে পারবেন, লগ আউট করতে চাইলে লগ আউট করতে পারবেন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ অপশন দেখুন একদম নিচের দিকে স্কিল পার্সেন্টেজ। আপনার স্কিলটা আপনি এখানে আপনার যে সিভি, আপনার প্রোফাইলটা আপনি সাজাইছেন, এটা সাজানোর পরে কত পার্সেন্টেজ আপনি সাজাইছেন, এখানে কোথাও বাদ আছে কিনা সেটা আপনি এখানে কিন্তু দেখতে পারছেন। যেহেতু আমার দেখুন এখানে আটষট্টি পার্সেন্ট সাজানো হয়েছে, আপনারা চেষ্টা করবেন নব্বই থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে রাখার। এখন আসেন কিভাবে আপনারা জবটা আপনারা অ্যাপ্লাই করবেন। আমি একটা অ্যাপ্লাই করে আপনাদের দেখিয়ে দিব কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। দেখুন আমি এখানে সরাসরি জব যে পোস্টটা আছে এখানে জব বক্স নেট, এটার উপরে আমি ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করলে নিচের দিকে একদম আমাকে হোম পেজে নিয়ে আসবে। হোম পেজে আনলে এখানে সব ধরনের চাকরির ইয়াগুলো এখানে দেখাচ্ছে। দেখুন এখানে ডাচ বাংলা ব্যাংক, আমি এখানে ডাচ বাংলা ব্যাংকেরটাই অ্যাপ্লাই করে দেখাই। আমি একটু এটা ওপেন করি, সরি, ওকে। দেখুন এখানে ডাচ বাংলা ব্যাংকটা আমি ওপেন করলাম। এটার উপরে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। আমি এটা ওপেন করলাম, আমার একটু নেট স্লো আছে। এখন এখানে অ্যাপ্লাই নাও যে অপশনটা, এখানে আমি ক্লিক করলে আমার অ্যাপ্লাই করার জন্য আমার ফুল নাম দিতে হবে, আমার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে। ওকে, আমি আমার নামটা দিয়ে দিলাম। এরপরে ইমেল, ফোন নাম্বার সব কিছু দিয়ে দিই আমি এখানে এক এক করে। আর এখানে আমার নিরাপত্তার স্বার্থে আমি এখানে ব্লার করে রেখেছি যাতে আমার কোনো নিরাপত্তাজনিত ইস্যু হয়ে না দাঁড়ায়। ওকে, আমি সব কিছু এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়ার পরে নিচের দিকে দেখুন এখানে you accept our terms যে অপশনটা, এটার উপর ক্লিক করে আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম। যখন অ্যাপ্লাই করে দিবেন তখন দেখবেন এটা অ্যাপ্লাই টু উপরে সাকসেসফুলি হয়ে যাবে। কিন্তু আপনার অবশ্যই যখন আপনারা এটা সাবস্ক্রাইব করে নেবেন এক বছরের জন্য সব ধরনের জব আপনি দেখতে পারবেন। আরও যেগুলো জবগুলো আছে এখানে শুধুমাত্র কিছু জব আপনি এখানে দেখতে পাচ্ছেন, কিন্তু যখন আপনি সাবস্ক্রাইব করবেন তখন এখানে স্পেশাল জবগুলো আপনি এখানে সব দেখতে পারবেন, যেটা আপনার খুবই মনের মতো হবে, যা থেকে আপনি খুব সহজে চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি। কেননা এই যে যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা সবচেয়ে বড় গুণটা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে সাধারণত অন্য অন্য যে সাইটগুলো আছে তারা কোনো জব টব দিলে দেখা যাচ্ছে যে তারা কিন্তু কেউ জব পোস্ট করলে এটা সরাসরি যে ভেরিফাই করে না, কিন্তু এই পোস্টে এখানে যারা পোস্ট করে জবগুলো, আর এই যে যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের যে লোকগুলো আছে তারা ম্যানুয়ালিভাবে যে ভেরিফাই করে, ভেরিফাই করে যেখানে লোক লাগবে কি না, স্যালারি যা দিছে তার সাথে ঠিক আছে কি না, বা এখানের পরিবেশটা কেমন, সব কিছু সম্পর্কে তারা এখানে ভেরিফাই করে। দেন এখানে তারা এই যে যে এখানে যে জব পোস্ট করতেছে যে এমপ্লয়ারটা, সেটারে জবটা অ্যাকসেপ্ট করে, যা পরবর্তীতে মানুষের সামনে আসে। আর এখানে দেখুন স্পেশাল জবের ক্যাটাগরিতে কিছু কিছু আছে, মার্কেটিং, হিউম্যান রিসোর্স, হেলথ, এখানে ডিজাইন, প্রজেক্ট ম্যানেজার, এই যে যেগুলো আছে এগুলো কিন্তু সব জবগুলোই ম্যানুয়ালিভাবে তারা দেখা যাচ্ছে ভেরিফাই করে তারপর এখানে জবগুলো অ্যাকসেপ্ট করছে, যার কারণে হয়তো এখন একটু কম দেখছেন, কিন্তু এখানে তারপরও দুশো তিরানব্বইটা পোস্ট কিন্তু এখানে আছে। একটা বড় একটা অপরচুনিটি, যেটা বাংলাদেশে আমার মনে হয় না আর কোনো সাইট আছে এমন যেটা যারা সরাসরি ভেরিফাই করে তারপরে এখানে যারা এমপ্লয়ার আছে তাদেরটা ভেরিফাই করতেছে সরাসরি, তারপরে যারা জব হোল্ডার, যারা জব করবে তাদের জন্য এত বড় একটা সুযোগ। কেননা জব করতে গেলে আপনার ওটা সত্য না মিথ্যে, কিছু কিছু সাইট আছে আপনি আপনার ইচ্ছা মতো একটা জব পোস্ট করে দিতে পারেন, কিন্তু এই সাইটে আপনি আপনার ইচ্ছা হলে পারবেন না, তারা ম্যানুয়ালিভাবে ওটা যে দেখবে আপনার এখানে সব কিছু আছে কিনা। এজন্য যারা এখানে জব করবেন তাদের জন্য দেখা যায় এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। আর যেভাবে আপনারা সাবস্ক্রাইব করবেন দেখুন এখানে দেখিয়ে দিলাম আপনাদের, যে কোনো একটা জব পোস্টের উপর আপনার এ করার পরে এভাবে একেবারে সাবস্ক্রাইব, যদি আপনারা আমার লিঙ্ক দিয়ে করেন এভাবে একশো আশি টাকা আসবে। তারপর আপনারা বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পরে দেখুন এখানে বাই নাওতে ক্লিক করার পরে একটু ওয়েট করুন, আমার এখানে একটু নেটওয়ার্ক ইস্যু হয়ে দাঁড়াচ্ছে প্রবলেমের কারণে।
ওকে, দেখুন এখানে আমি বাই নাওতে ক্লিক করলাম। বাই নাওতে এখন ক্লিক করার পর আমার একটু টানতে লেট হচ্ছে, কেননা নেটওয়ার্ক প্রবলেম করতেছে, নেটওয়ার্ক বাফারিংয়ের কারণে দেরি হচ্ছে। আমি আবার ক্লিক করলাম। ওকে, এখন নিয়েছে। দেখুন এখানে এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার কোম্পানি নেম যদি থাকে অপশনাল দিয়ে দিবেন। এরপর আপনার এখানে যাবতীয় যা আছে স্টেট, কান্ট্রি, এগুলো সব কিছু দিয়ে। আর মূল কাজটা হচ্ছে এখানে, এখানে দেখুন এখানে বিকাশ এবং নগদ এই দুইটা অপশন আছে। আমি বিকাশ দিয়ে করে আপনাদের এখানে বোঝাই দিচ্ছি। বিকাশ আপনার অপশনটা ক্লিক করবেন। এরপর আপনার যে নাম্বারটা এখানে সেন্ড মানি করবেন, এই একশো তিরাশি টাকা ভ্যাট সহ যেটা আপনি সেন্ড মানি করবেন সেই নাম্বারটা এখানে দেখা যাচ্ছে। এই নাম্বারটাই আপনি দিয়ে দিবেন, এই যে zero one three two six zero double six double two three, এই নাম্বার নাম্বারে আপনি পার্সোনাল নাম্বার সেন্ড মানি করলেন। তারপর আপনার যে নাম্বারটা থেকে আপনি টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটাই ব্ল্যাঙ্কে আপনি বসাবেন। আর ট্রানজ্যাকশন একটা আইডি থাকে, যে কোনো বিকাশ নাম্বার থেকে বা নগদে আপনি যেখান থেকে টাকা পাঠান না কেন একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, ওই আইডিটা এখানে আপনার বসিয়ে দিতে হবে। আইডিটা বসানো হয়ে গেলে তারপর এখানে যে প্লেস অর্ডার, এখানে আপনি ক্লিক করলে আপনার সাবস্ক্রাইব করা হয়ে যাবে। আর সাবস্ক্রাইব করা হয়ে গেলেই আপনি সব ধরনের ফ্যাসিলিটিটা এখান থেকে নিতে পারবেন, যেটা আপনার জন্য খুবই ভালো একটা অপরচুনিটি। অর্থাৎ যারা চাকরি করবে, যারা চাকরি পাচ্ছে না, যারা চাকরি খুঁজতে খুঁজতে দেখা যাচ্ছে যে বর্তমানে হতাশায় ভুগতেছে, তাদের জন্য এই সাইটটা খুবই ভালো একটা সাইট আমি বলবো। কেননা আপনাদের কিছুক্ষণ আগেও বললাম, তারা ম্যানুয়ালিভাবে চেক করে, অরিজিনাল আপনি এখানে ইয়াগুলো চাকরিগুলো পাচ্ছেন, এখানে কোনো ফেক চাকরি নেই। সেক্ষেত্রে আপনাদের যারা চাকরি করবেন তাদের জন্য এটা খুব ভালো একটা সাইট। এরপরে আপনি যখন সাবস্ক্রাইব করা হয়ে যাবে তখন দেখা যাবে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলদেরও যদি আপনি এটা সাজেস্ট করেন, সেক্ষেত্রে এখানে আপনার আরও সাইট আছে ইনকাম করার সাইটগুলো, সেগুলো নিয়েও আমি আলাদা একটা ভিডিও করব, যা থেকে আপনার ধারণাটা আরও পরিপূর্ণভাবে শক্ত হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।